আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আজ এই পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যারা প্রকৃতপক্ষে অমানুষ, সেই অমানুষেরাই পৃথিবী ধ্বংস করে ছাড়বে, আর তারা পৃথিবীকে ধ্বংস করার জন্য যত সব লীলা খেলা করে যাচ্ছে। অনেক লোকের মতবাদ হলো, অনেক মানুষ এই মতবাদ রাখে যে এই পৃথিবী এমনিতেই তৈরি হয়েছে। আর অনেক ধর্মের লোকেরা বলে যে এই পৃথিবী মানুষকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। অনেকে বলে কে কে জান্নাতে যাবে আর জাহান্নামে যাবে, আবার কে ফেরত আসবে, এজন্য এই পৃথিবী সৃষ্টি করা। এ ধরনের মতবাদ আমরা হিন্দু সমাজের মাঝে এবং মুসলমানদের বিভিন্ন ফিরকার লোকদের ভিতরে দেখতে পাই। আর কমিউনিজম এবং যারা অ্যাথিস্ট, এরা সবাই এটাই বলে যে আবার কখনো আমাদের না জীবিত হতে হবে, না এই পৃথিবী কেউ কোনো শক্তি তৈরি করেছে। যদিও অনেক সোশ্যালিস্ট এবং কমিউনিস্ট আর যারা নাস্তিক টাইপের লোক, তাদের কেউ কেউ বলছে যে না, কেউ না কেউ এই পৃথিবী সৃষ্টি করেছে। বৈজ্ঞানিক আজকের যুগে তারা বিভিন্ন ধরনের কথা বলছে যে এই পৃথিবী খুব তাড়াতাড়ি হয়তো শেষ হয়ে যাবে, যার জন্য তারা অনেকেই বলছে শেষ হওয়ার জন্য হয়তো আসমান ভেঙে পড়তে পারে অথবা সূর্য উদিত হওয়া বন্ধ হতে পারে। অনেকে বলছে যে হয়তো মাটির ভিতরে যে সমস্ত ধোঁয়া রয়েছে এগুলো ফাটতে পারে। আবার অনেকে বলছে যে এই যে তাপ, তাপমাত্রা বাড়ছে, এই তাপমাত্রা বাড়ার কারণে দেখা গেল এক সময় হয়তো এই পৃথিবী শেষ হয়ে যাবে। আবার কিছু সংখ্যক লোকদের ধারণা হলো এই পৃথিবী শেষ হওয়ার জন্য মানুষেরা যা কিছু তৈরি করেছে, বিভিন্ন অস্ত্র, হাতিয়ার এবং বোমা, এসব বিস্ফোরণের মাধ্যম দিয়ে এই পৃথিবী শেষ হয়ে যাবে। যার ভিতরে আমরা রাসায়নিক যে অস্ত্র রয়েছে, অ্যাটম বোমা রয়েছে, এসব হামলা হলেই অবশ্যই এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে। কোরআন থেকে আমরা দেখে নেব এই পৃথিবীতে আমরা এসেছি, আমাদের হায়াত এবং মৌত আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন। সাতষট্টি নম্বর সূরা কোরআনের আল মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি তোমাদের জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, তিনি দেখতে চান যে ভালো কাজের দিক থেকে তোমাদের মধ্য থেকে কে করতে পারে। ঠিক এইভাবে আল্লাহ একুশ নম্বর সূরা আম্বিয়া এর ষোলো নম্বর আয়াতে বলছেন, ওমা খালাকনা সামা ওয়াল আরদ ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা লাইবিন। এই আকাশ পৃথিবী আল্লাহ তাআলা খেলা তামাশার জন্য, খেল তামাশার জন্য, খেলাধুলার জন্য সৃষ্টি করেননি। আবার তিরিশ নম্বর সূরা আর রোম এর একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এই পৃথিবীতে জলে এবং স্থলে যত ফাসাদ দেখা যাচ্ছে, এগুলি মানুষের কৃতকর্মের ফল হিসেবে দেখা যাচ্ছে। আর আল্লাহ বলছেন যে আমি তাদের কিছুটা কিছুটা স্বাদ চাখিয়ে দিতে চাই, তারা যে একে অপরের মোকাবেলা করছে, হয়তো তারা একটু ফিরবে আমার দিকে। আজকের এই পৃথিবীতে অতীতে যেমন জল বাহিনী ছিল, স্থল বাহিনী ছিল, হাওয়াই বাহিনী ছিল, আজও তারা ঠিক সেই রকমের না থাকলে অন্যভাবে রয়েছে। অতীতে তীর ধনুক নিয়ে লড়াই করত, নৌকায় এবং লঞ্চে এবং বড় বড় পালতোলা নৌকার মাধ্যম দিয়ে তারা তীর ধনুক দিয়ে একে অপরের সাথে লড়াই করত, স্থলের উপরে তলোয়ার নিয়ে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে তার বিপরীত আজকের দুনিয়া অ্যাটম বোম নিয়ে এবং বিভিন্ন রাসায়নিক অস্ত্র নিয়ে, সাজোয়া গাড়ি নিয়ে, আরও কত কিছু নিয়ে বড়াই করে যাচ্ছে। কিভাবে এই পৃথিবী ধ্বংস হবে? তো কোরআনের দৃষ্টিতে আমরা জানতে পারছি এই অমানুষেরাই পৃথিবী ধ্বংস করে ছাড়বে। তো আপনি যদি muslim হন, আমি যদি muslim হই, তাহলে আমাদের উচিত হবে না কখনো এই অমানুষদের কোনোভাবে সহযোগিতা করা। আপনি muslim হয়ে এদের থেকে দূরে থাকুন। এভাবে আমরা সবাই যদি দূরে থাকতে পারি, তাহলে ইবলিস এবং শয়তান, আল্লাহ তাআলার এই যে অপোজিশন পার্টির যে লোক, এই সিফাতের লোকগুলি পৃথিবী ডিস্ট্রয় করার জন্য বিভিন্ন ধরনের অস্ত্র হাতিয়ার তৈরি করে নিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন অন্তত এই সব খুনিদের, এই হিটলার সিফাতের লোকদের, এই সাদ্দামের মতো লোকদের, এই কাজ্জাফির মতো লোকদের, এই বুশ এবং ব্লেয়ারের মতো লোকদের কখনো সহযোগিতা না করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের নিয়ম মতে সত্য পথে চলে জীবন কাটাই। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।